আসলে আমাদের ডায়াগনোসিসে পৌঁছানো। অর্থাৎ এই প্যানিক অ্যাটাকটা কিন্তু ঠিক কোনো বিশেষ কোনো রোগ না, এটা কিন্তু কোনো ঠিক ডায়াগনোসিসের আওতায় পড়ে না। অর্থাৎ আপনার যদি একবার দুইবার প্যানিক অ্যাটাক হয়েও থাকে, এর মানেই কিন্তু আপনি যে বিশেষ কোনো রোগে ভুগছেন তা কিন্তু নাও হতে পারে। অর্থাৎ এটা আমাদের লাইফে একটা সিম্পল স্পোরাডিক ইভেন্ট হতে পারে। আবার প্যানিক অ্যাটাকটা নানা রকমের কোনো মানসিক বা শারীরিক কারণে হতে পারে। কাজে আমাদের প্রথম যে কাজটি হয় সেটা হলো আমাদের এই ডায়াগনোসিসে পৌঁছানোর জন্য, অর্থাৎ রোগী কেন প্যানিক অ্যাটাকে পৌঁছাচ্ছে সেটা একটা অ্যাসেসমেন্টের মধ্যে যাওয়া। এই অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমরা যেটা ফার্স্ট করি সেটা হলো রোগীর ডিটেইল আমরা হিস্ট্রি নেই, সেটা আমরা ক্লায়েন্টের কাছ থেকে হিস্ট্রি এবং তার যেই পরিবারের সদস্য আছে তাদের কাছ থেকেও আমরা মাঝে মাঝে অনেক ক্ষেত্রে আমাদের ইনফরমেশনগুলো বা তথ্যগুলা, উপসর্গ সংক্রান্ত তথ্যগুলা নিতে হয়, কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, এর আগে পিছিয়ে ব্যাপারগুলো কি ছিল। এই সামগ্রিকভাবে আমাদের এই ইনফরমেশন বা আমাদের হিস্ট্রিটা নিয়ে আমরা কিন্তু মোটামুটি।